হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা খুব ভালো আছো। লাইফ লেসনে তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বৃহস্পতিবার, বৃহস্পতিবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। সকাল ছটার সময় উঠে কর্মব্যস্ত দিন একদম শুরু হয়ে গেছে। কোমর বেঁধে একদম কাজ লেগে পড়েছি। প্রচুর স্কুল আছে যেহেতু, এখন রান্নাঘরে চলে আসলাম। মানে ওর টিফিন রেডি করবো, জল খাবার বলতে যাচ্ছিলাম, আসলে টিফিন রেডি করব। তো আজকে চাউমিন করে দেবো, সপ্তাহে একদিন করে চাউমিন করে দিই। আসলে বাচ্চা তো জানি খাওয়াটা ঠিক না, কিন্তু ওই যে আরও বাচ্চারা নিয়ে যায়, এবার ওরও মন চায় একটু চাউমিন চাউমিন, তাই সপ্তাহে একটা দিন করে দিই চাউমিন। তো আগের দিনই সেটা ডিসাইড হয়ে যায়, মানে রাত্রেবেলা মোটামুটি বলা হয়ে যায় যে আমাকে চাউমিন টিফিন করে দেবে। রীতিমতো এ দেখো চাউমিনটা করে দিচ্ছি। আর আজ যেহেতু বৃহস্পতিবার, তাই কাজের পরিমাণটা একটু বেশিই থাকে অন্য দিনের তুলনায়। তো চলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো দেখো এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার চাউমিনটা প্রায় হয়ে গেছে। বিশেষ কিছু তো দিই না, ওই পেঁয়াজ কুচি আর একটু ডিম ফ্রাই করে দিই, সবজি খুব একটা দিই না। আর হচ্ছে বেছে বেছে ফেলবে, চোখের সামনে থাকলে পরে তাও খেয়ে নেয়, কিন্তু স্কুলে থাকবে তো দেখা যাবে এগুলোকে বেছে বেছে ফেলে রেখে দিয়েছে, আর সেই জন্য বেশি কিছু দিই না। এটা দিয়ে একটুখানি গোলমরিচ গুঁড়ো দিয়ে দিই, আর একটু মানে নাম নামানোর আগে কি মানে গ্যাসটা অফ করে দিয়েছি, করে একটু সস মাখিয়ে ব্যাস তারপরে দিয়ে দিই ওকে। তো দেখো ওদিকে তো স্কুলে চলে গেছে, অনেকক্ষণ হয়েছে চলে গেছে স্কুলে। তো স্কুলে যাওয়ার সময় আবার একটু কান্নাকাটি করে গেছে। ওর যে কিসের এত বিরক্ত বোধ আমি বুঝে পাই না, জানো না। জামা কাপড় পরাতে গেলে প্রতিদিন নয় সক্স পরাতে গেলে পরে পায়ের এদিকে খোঁচা লাগছে, নয় জামা পরাতে গেলে পরে এদিকে কিছু একটা অসুবিধা হচ্ছে, এরকম করতেই থাকে। আর একটুতেই চোখের জল। আমি কিন্তু কিছুই বলিনি আর বকিও না, মানে বকিও নি। সকালবেলা বেরোবে, সকালবেলা আর কি বকবো, ব্যাস ওই বিরক্ত হচ্ছে, ওই নিয়ে নিজে নিজেই চোখের জল চলে আসলো, আর ওই কাঁদতে কাঁদতে স্কুলে চলে গেল। যাই হোক, আবার কিছুক্ষণ পর ঠিক হয়ে যাবে। তো ওইদিকে স্কুলে চলে গেছে, আর আমি এখন সংসারের কাজে মোটামুটি হাত লাগিয়েই ফেলেছি। আর দুদিন ধরে বেশ কিন্তু ভালো গরম লাগছে, ঠান্ডার পরিমাণটা অনেকটা কমে গেছে। মাঝে এরকম হয়েছিল, দুদিন গরমটা বেশ লাগছিল, আবার কোথা দিয়ে ঠান্ডা চলে এলো, ঠান্ডা ঠান্ডা ভাব লাগছে, আবার দেখছি দুদিন ধরে গরম গরম ভাব লাগছে। তো বেশ সকালের দিকটা ঠান্ডা লাগছে ঠিকই, কিন্তু তারপর যত বেলা বাড়ছে তখন হালকা গরম লাগছে। তবে সন্ধে হয়ে যাওয়ার পরও কিন্তু এই গরম গরম ভাবটা রয়েছে, খুব একটা যে ঠান্ডা লাগছে তা কিন্তু নয়।
আর এই রকম ওয়েদারে হচ্ছে শরীর খারাপের জন্য একদম প্রযোজ্য। আর যার জন্য এই শীত চলে যাওয়ার পর মানুষের ঘরে ঘরে শরীর খারাপ, ঠান্ডা, সর্দি, কাশি, পেটের প্রবলেম, এটা ওটা লেগেই থাকে। তো কী করা যাবে, প্রকৃতি যা তার সাথে তো মানিয়ে নিয়ে চলতেই হবে আমাদের। আর শরীর আছে যখন শরীর খারাপও হবে, সেটাকেও মেনে নিয়ে আমাদের এগিয়ে যেতে হবে। চলো ওদিকে নিচের ঘর সব কিছু গোছানো হয়ে গেছে, এখন চলে আসলাম উপরের ঘরে। উপরের ঘরটাকে একটু গুছিয়ে নিয়ে এই ঝেড়ে মুছে যা করি প্রতিদিন সেটাই করা আর কি। আর এই প্রতিদিনের কাজকর্মগুলোই তোমাদের সামনে তুলে ধরি। জানি না তোমাদের কত টাকার ভালো লাগে, কি ভালো লাগে। তো কিছু কিছু দিদিভাই আছো তোমাদের ভালো লাগে, তারা মাঝে মধ্যে কমেন্ট করো, সেগুলো পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো যাই হোক, এইভাবে আমার পাশে থেকো। আর কার্পেটটার মধ্যে না ওই ব্ল্যাঙ্কেটের সেই ছোটো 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 টুকরোগুলো, মানে একদম সুতোর মতন, ওইগুলো সব ঝরে ঝরে পড়ে। আগের বছর তো প্রথম ব্ল্যাঙ্কেটটাকে বের করেছিলাম, মানে মনোজ যেটা গায়ে দেয় ওপরের ঘরে, তো সেটা নতুন অবস্থায় ছিল বলে খুবই ওর মধ্যে পড়েছিল ওই সুতোর মতো, মানে তুলো তুলো মতন। তো এবছর খুব একটা পড়েনি, তবে পড়েছে। তা আগের বছর মনোজ ঝেড়ে দিয়েছিল, একটা ব্রাশ দিয়ে ঝেড়ে দিয়েছিল, একদম পরিষ্কার হয়ে গেছে। তো বললাম যে এবছর একটু যদি পরিষ্কার করে দেয় ভালো হয়। আসলে এইসব জিনিসগুলো একটু টুকিটাকি দুই একটা জিনিস যদি একটু কেউ পরিষ্কার করে দেয় না, বেশ ভালো হয় জানো তো। আসলে ওইগুলোতে এক্সট্রা কাজ করব করব করে করাই হয় না। তো ওকে বলেছি, জানি না কবে করে দেবে। তো ওদিকে আমি ঝেড়ে তো বাইরে রেখে দিয়ে আসলাম কার্পেটটাকে। এবার এই যে ঘরটা মুছে ঝাড় দিয়ে, এখন সিঁড়িগুলোকে তো আগেই ঝাড় দিয়ে নিয়েছি, এখন সব সিঁড়িগুলো মুছে নিই। ওই যে বৃহস্পতিবার বলি না কাজের পরিমাণটা একটু বেশি থাকে, এই যে চলো করে নিই সব কিছু। তো ওইদিকে সকালের সমস্ত কাজকর্ম হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর বৃহস্পতিবার মানে সকালের ব্রেকফাস্ট বাইরে থেকে আসে, মানে কিনে আনা হয়। তো সেই মতো কড়াইশুটির কচুরি, তরকারি, মিষ্টি এসব সকালে জলখাবার হয়েছে। এখন দুপুরে রান্নাবান্না নিয়ে আবার ফিরে আসলাম। তো ওদিকে পেঁয়াজ ফোড়ন দিয়ে একটু মুসুর ডাল করে নিয়েছি, আর ভোলা মাছ নিয়েছে, বাড়ির এখান থেকেই নিয়েছে, বাজারে যায়নি আজকে, বাড়ির পাশ থেকেই যাচ্ছিলো। তো ভোলা মাছটা দেখে মানে পছন্দ হয়েছে আর কি, মানে মাছটা ভালো ছিল। আর মাছ নিয়ে ভীষণ খুঁতখুঁতে মনোজ, মানে ভালো মাছ না হলে যে কোনো মাছ ও খেতেই পারে না একদম। তো মাছ নিয়ে ভীষণ খুঁতখুঁতে, ভালো হবে তবেই খাবে। তো ওদিকে ভোলা মাছগুলো ভেজে নিয়ে ফ্রিজে না এরকম সাত আটটা মতন বাটা মাছ ছিল আর অবশিষ্ট, সবগুলো তো বেশ কয়েকদিন ধরে জমিয়ে খাওয়া দাওয়া হয়েছে, ভাজা তরকারি এসব করে। তো আজকে যেহেতু ডাল করেছি, ভাবলাম যে বাটা মাছগুলো ভাজা করলে পরে উঠেই যাবে, বেশি দিন ওই ফ্রিজে রেখে পচিয়ে কোনো লাভ নেই, তাই জন্য ভেজে ফেললাম।
তা এদিকে ভোলা মাছের ঝালটা করলেই হয়ে যায়। তবে এতেই সমাপ্ত নয় কিন্তু, আরও কিছু হবে। তো এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ভোলা মাছের ঝালটা হয়ে গেছে, ধনে পাতা দিয়ে নামিয়ে নিচ্ছি। আর আরও কিছু হবে বলতে কি, একটু বড়া ভাজবো ডালের সাথে না, ওই শুধু ওই মাছ ভাজা দিয়ে মনোজ একদম খেতে পারবে না। তারপর মাছ ভাজাটা আবার দেখেছো আজকে একটু তাড়াতাড়ি ভেজে রেখে দিয়েছি, যেহেতু মাছ, হ্যাঁ একেবারে মা ভোলা মাছটাও ভাজলাম ওই তেলেই ভেজে নিলাম, নয়তো আবার সেই মাছের মানে তেল থাকবে, মাছ ভাজা তেল, সেটা আবার সেই কোনো সময় মাছ রান্না করলে দিতে হবে, রেখে দিতে হবে, সেই মানে যন্ত্রণা। তাই জন্য ভাবলাম ভেজেই রেখে দিই আগে আগে, বড়া তো ভাজবই, বড়াটা তো গরমই থাকবে, অসুবিধা হবে না। তো সেই জন্য মানে বড়া ভাজবো, সেটা হচ্ছে ভেজ মানে পকোড়া যেটা বলা যায়, মানে বাঁধাকপি সমস্ত সবজি দিয়ে যা যা রয়েছে সব কুচিয়ে একদম রেডি করে একটু চালের গুঁড়ো বেসন টেসন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছি। খাওয়ার সময় ওটা গরম গরম ভেজে দেবো, বেশ খাওয়াটা জমেও যাবে বলো। তো যাই হোক, অনেক মানে কী করব কী করব ভাবছিলাম, রান্না অনেক কিছুই হয়ে গেছে। পেঁয়াজ ফোড়ন দিয়ে মুসুর ডাল করলাম, বাটা মাছ ভাজলাম, তারপরে হচ্ছে ভোলা মাছের ঝাল করলাম, আবার ভেজ পকোড়া করব, আর টমেটোর চাটনি তো রয়েছেই, আজকে ওটা শেষ হবে। বেশ একদিন করছি তো তিন দিন ধরে খাওয়া হচ্ছে, আজকে শেষ হয়ে যাবে ওটা। আর এদিকে দেখো তোমাদের সাথে বক বক করতে করতে ব্যাস সংসারে কাজকর্মগুলো গুছিয়ে নিচ্ছি। রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম, আর ওদিকে ওভেনটাকেও পরিষ্কার করে নিলাম। বোঝো পৌনে দুটো নাগাদ স্কুল থেকে এলো, দেড়টায় ছুটি হয়। তারপরে ওকে স্নান করিয়ে সবাইকে খেতে দিলাম, ওকে খাওয়ালাম, আমি খেলাম, এসব করে এই লাঞ্চ কমপ্লিট করে এসে বসলাম। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, তোমাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। তো চলো আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।